Dubai আমাদের অনেকের কাছে স্বপ্নের একটি গন্তব্য। যারা দুবাই সম্পর্কে কিছুটা হলেও জানেন, তারা সুযোগ পেলেই দুবাই ভ্রমণের জন্য এক বাক্যে রাজি হয়ে যাবেন। দুবাইয়ের জাঁকজমকপূর্ণ জীবনযাপন সবাইকে টানে, তবে অনেকেই আছেন যারা এ সম্পর্কে খুব বেশি জানেন না। তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই video. তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বের অধিকাংশ মানুষ ধারণা করেন দুবাই একটি দেশ, কিন্তু দুবাই কোনো দেশ না, এটি সংযুক্ত আরব আমিরাতের একটি শহর। দুবাই পারস্য উপসাগরীয় একটি দেশ। এটা সবাই জানে যে পৃথিবীতে সবচাইতে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। দুবাইকে বলা হয়ে থাকে উঁচু ভবনের শহর। এখানকার সুউচ্চ অট্টালিকাগুলো দেখার মতো। বিখ্যাত বুর্জ খলিফার নাম অনেকেই শুনে থাকবেন, যা কিনা এখন পর্যন্ত মানুষ নির্মিত সবচেয়ে উঁচু স্থাপনা। পর্যটনের জন্য আমরা যেসব জায়গা বেছে নেই তা সবগুলোতে কম বেশি দ্বীপ থাকে, কিন্তু মানুষ নির্মিত দ্বীপ কোথায় পাবেন? দুবাই আপনাকে এই তৃষ্ণা মেটাতে পারে। পৃথিবীর সবচাইতে বেশি বিল্ডিং তৈরি করা হয় দুবাইয়ে। পৃথিবীর পঁচিশ পার্সেন্ট ক্রেন ব্যবহার করা হয় দুবাই শহরে। দুবাইয়ের রাস্তাঘাট খুবই উন্নত। দুবাইয়ের রাস্তায় আপনি সবসময় দামি দামি গাড়ি দেখতে পাবেন, যেমন বিএমডাব্লিউ, ল্যাম্বরগিনি, ফেরারি ইত্যাদি। এমনকি Dubai police বাহিনী এসব গাড়ি ব্যবহার করে। পুলিশদের এসব দামি গাড়ি দেওয়ার কারণ হচ্ছে যাতে তারা সহজে ক্রিমিনালদের ধরতে পারে। দুবাই সম্পর্কে আমাদের আজকের video আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। video ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো video নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন।